বিসমিল্লাহির রহমানির রহিম। বিইসা মাশতারাউ বিহি আনফুসাহুম আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি ফাবাউ বিগাদাবিন আলা গাদাব ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন।
যে জিনিসের সাহায্যে তারা মনের সান্ত্বনা লাভ করে তা কতই না নিকৃষ্ট। সেটি হচ্ছে আল্লাহ যে হেদায়েত নাজিল করছেন তা কেবল তা এই জিদের বশবর্তী হয়ে তাকে মেনে নিতে তারা অস্বীকার করছে। আল্লাহ তার যে বান্দাকে চেয়েছেন নিজের অনুগ্রহে ওসি বা রেসালাত দান করেছেন। কাজে এখন তারা উপর্যুপরি গজবের অধিকারী হয়েছে, আর এই ধরনের কাফেরদের জন্য চরম লাঞ্ছনার শাস্তি নির্ধারিত রয়েছে।
وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا بِمَا أَنزَلَ اللَّهُ قَالُوا نُؤْمِنُ بِمَا أُنزِلَ عَلَيْنَا وَيَكْفُرُونَ بِمَا وَرَاءَهُ وَهُوَ الْحَقُّ مُصَدِّقًا لِمَا مَعَهُمْ قُلْ فَلِمَ تَقْتُلُونَ أَنْبِيَاءَ اللَّهِ مِنْ قَبْلُ إِن كُنتُم مُّؤْمِنِينَ।
যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা কিছু নাজিল করছেন তার উপর ঈমান আনো, তারা বলে আমরা কেবল আমাদের এখানে অর্থাৎ বনি ইসরায়েলীদের মধ্যে যা কিছু নাজিল হয়েছে তার উপর ঈমান আনি, এর বাইরে যা কিছু এসেছে তার প্রতি ঈমান আনতে তারা অস্বীকৃতি জানাচ্ছে, অথচ তা সত্য এবং তা তাদের কাছে পূর্ব থেকে যে শিক্ষা ছিল তার সত্যতার স্বীকৃতিও দিচ্ছে। এটা তাদেরকে বলে দাও, যদি তোমরা তোমাদের এখানে যে শিক্ষা নাজিল হয়েছিল তার উপর ঈমানই এনে থাকো, তাহলে ইতিপূর্বে আল্লাহর নবীদেরকে যারা বনি ইসরায়েলীদের মধ্যে থেকে জন্ম নিয়েছিল হত্যা করছিলে কেন তাদেরকে?
ওয়ালাকাদ জাআকুম মূসা বিল বাইয়িনাতি সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন وأنتم ظالمون।
তোমাদের কাছে মূসা এসেছিল কেমন সুস্পষ্ট নিদর্শনগুলো নিয়ে, তারপরও তোমরা এমনই জালিম হয়ে গেছিলে যে সে একটু আড়াল হতেই তোমরা বাছুরকে উপাস্য বানিয়ে বসেছিলে।
وَإِذْ أَخَذْنَا مِيثَاقَكُمْ وَرَفَعْنَا فَوْقَكُمُ الطُّورَ خُذُوا مَا آتَيْنَاكُمْ بِقُوَّةٍ وَاسْمَعُوا قَالُوا سَمِعْنَا وَعَصَيْنَا وَأُشْرِبُوا فِي قُلُوبِهِمُ الْعِجْلَ بِكُفْرِهِمْ قُلْ بِئْسَ مَا يَأْمُرُكُم بِهِ إِيمَانُكُمْ إِن كُنتُم مُّؤْمِنِينَ।
তারপর সেই অঙ্গীকারের কথাও একবার স্মরণ করো তোমরা, যা আমি তোমাদের থেকে নিয়েছিলাম তুর পাহাড়কে তোমাদের উপর উঠিয়ে রেখে। আমি জোর দিয়েছিলাম যে পথ নির্দেশ আমি তোমাদেরকে দিচ্ছি দৃঢ়ভাবে তা মেনে চলো এবং মন দিয়ে শোনো। তোমাদের পূর্বসূরীরা বলেছিল আমরা শুনেছি কিন্তু মানব না। তাদের বাতিল প্রিয়তা ও অন্যায় প্রবণতার কারণে তাদের হৃদয় প্রদেশে বাছুরের অবস্থান গেড়ে বসেছিল। যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে এই কেমন ঈমান যা তোমাদের এহেন খারাপ কাজের নির্দেশ দান করে?
قل إن كانت لكم الدار الآخرة عند الله خالصة من دون الناس من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين।
তাদেরকে বলো, যদি সত্যি সত্যি আল্লাহর সমগ্র মানবতাকে বাদ দিয়ে একমাত্র তোমাদের জন্য আখিরাতের ঘর নির্দিষ্ট করেই থাকেন, তাহলে তো তোমাদের মৃত্যু কামনা করা উচিত, যদি তোমাদের এই ধারণার তোমরা সত্যবাদী হয়ে থাকো।
ولن يتمنوه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين।
নিশ্চিতভাবে জেনে রাখো, তারা কখনো এটা কামনা করবে না, কারণ তারা স্বহস্তে যা কিছু উপার্জন করে সেখানে ফাটিয়েছে তার স্বাভাবিক দাবি এটি। আল্লাহ ওই সব জালেমদের অবস্থা ভালোভাবেই জানে। অর্থাৎ তারা দুনিয়াতে যা করতেছে তার পরিণাম যে তাদের জন্য জাহান্নাম অবধারিত, এই জন্য তারা কখনো তাদের মৃত্যু কামনা করবে না।
ولتجدنهم أحرص الناس على حياة ومن الذين أشركوا يود أحدهم لو يعمر ألف سنة وما هو بمزحزحه من العذاب أن يعمر والله بصير بما يعملون।
বেঁচে থাকার ব্যাপারে তোমরা তাদেরকে পাবে মানুষের মধ্যে সবচেয়ে লোভী, এমনকি এই ব্যাপারে তারা মুশরিকদের চাইতেও বড় লোভী। এদের প্রত্যেকে চায় কোনো ক্রমে যে সে যেন হাজার বছর বাঁচতে পারে, অথচ দীর্ঘজীবন কোনো অবস্থায় তাকে আযাব থেকে দূরে সরিয়ে রাখতে পারবে না। যে ধরনের কাজ এরা করেছে আল্লাহ তার সবই দেখেছেন।
قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه بين يديه وهدى وبشرى للمؤمنين।
ওদেরকে বলে দাও, যে ব্যক্তি জিবরিলের সাথে শত্রুতা করে তার জেনে রাখা উচিত জিবরিল আল্লাহর হুকুমে এই কোরআন তোমার দিলে অবতীর্ণ করেছেন। এটি পূর্বে আগত কিতাবগুলোর সত্যতা স্বীকার করে, তাদের প্রতি সমর্থন যোগায় এবং ইমানদারদের জন্য পথ নির্দেশনা ও সাফল্যের বার্তাবাহী।
من كان عدوا لله وملائكته ورسله وجبريل وميكال فإن الله عدو للكافرين।
যদি এই কারণে তারা জিবরিলের প্রতি শত্রুতা মনোভাব পোষণ করে থাকে, তাহলে তাদেরকে বলে দাও, যে ব্যক্তি আল্লাহ ও তার ফেরেশতা, তার রাসূলগণ, জিবরিল, মিকাইল শত্রুতা, আল্লাহ সে কাফেরদের শত্রু।
ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বায়্যিনাত ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন।
আমি তোমার প্রতি এমন সব আয়াত নাজিল করেছি যেগুলো দ্ব্যর্থহীন সত্যের প্রকাশের সমুজ্জ্বল। একমাত্র ফাসিক গোষ্ঠী ছাড়া আর কেউ তার অনুগামিতায় অস্বীকৃতি জানায়নি।
أو كلما عاهدوا عهدا نبذه فريق منهم بل أكثرهم لا يؤمنون।
যখনই তারা কোনো অস্বীকার করছে তখনই কি তাদের কোনো না কোনো উপদল নিশ্চিত রূপে তার বুড়ো আঙ্গুল দেখায়নি? বরং তাদের অধিকাংশই সাচ্চা দিলে ঈমান আনে না।
সাদাকাল্লাহুল আযীম।